নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। সবসময় একটা কথা মনে রাখবেন, বিষের বোতলের বিষ ফালায় দেওয়া যায়, ফালায় দিলে বিষটা পড়ে যায় বা শেষ হয়ে যায়, কিন্তু মানুষের ভিতরে যে বিষাক্ত বিষ থাকে এটা সাপের বিষে বিষের থেকেও বিষাক্ত, সাপের বিষের থেকেও ওই বিষ বিষাক্ত। কেন জানেন? এমন কিছু মানুষ আছে দেখবেন সামনের রূপটা খুবই মধুর, খুবই রসালো, কিন্তু ভিতরে কুক্ষ সাপের থেকেও বিষ, ভয়াবহ বিষ সে নিয়ে ঘুরে। এই বিষ আপনি জানেনও না, বুঝেনও না, কিন্তু এই বিষ সে আপনার ভিতরে ভিতরে ঠিকই কুরে কুরে ঢুকাই দিতেছে, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। তাই সবসময় একটা কথা মনে রাখবেন, বিষের বোতলের বিষ ফালাই দিলে শেষ হয়ে যায়, কিন্তু এমন কিছু মানুষ আছে যার সাথে আপনি চলতেছেন খুবই ক্লোজ মানুষ, কিন্তু সেই মানুষের ভিতরে আপনার কুক্ষ সাপ, মানে ওই যে বলে না যে কাল সাপ, কালনিগিনি কাল সাপ বলে না, এই কাল সাপের মতো বিষাক্ত ছোবলের মতো বিষাক্ত মানে বিষ তার দেহে বাস করতেছে, কিন্তু সে এটা আপনার উপরে প্রয়োগ কিভাবে করে সেটা জানেন? আপনার উপরে কিভাবে প্রয়োগ করবে? একটু একটু করে প্রয়োগ করে সারা জীবন আপনাকে ধ্বংস করে যাবে, কিন্তু আপনাকে বুঝতেও দিবে না। তাই এরকম মানুষ আপনি যদি বুঝতে পারেন, তার থেকে সবার আগে দূরে সরে যাবেন, এতে করে আপনার নিজেরই ভালো হবে। আর যদি আপনি দূরে সরে না যেয়ে তার পাশাপাশি থাকেন, তাহলে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত আপনি হবেন। তাই সবসময় একটা কথা মনে রাখবেন, বিষের বোতলের বিষ ফালায় দেওয়া যায়, কিন্তু মানুষের ভিতরে থাকা বিষ কখনোই ফালায় দেওয়া যায় না। কারণ এটা ভিতরে, মানুষের ভিতরে। আপনি একমাত্র ওই বিষ শেষ করতে পারবেন তাকে খুন করে ফেলাইলে। আর খুন করা এটা আমাদের হাদিসে জায়েজ নাই, তাকে মাইরে ফেলানো এটা আমাদের হাদিসে জায়েজ নাই। তবে আমাদের হাদিসে জায়েজ আছে, যেটা আপনি সেটা করবেন। জায়েজ কি আছে? আপনি তার থেকে দূরে সরে যান। তার থেকে দূরে সরে গেলে আপনি ভালো থাকবেন, হেফাজতে থাকবেন। কিন্তু আপনার বুঝতে হবে তার ভিতরে কি বিষাক্ত জিনিস আছে কি না। কারণ বিষের বোতলের বিষ ফালায় দেওয়া যায়, কিন্তু মানুষের দেহে থাকা যে বিষ এটা কিন্তু কখনোই ফালানো যায় না। তাই ওই মানুষের থেকে দূরে থাকা সবচেয়ে ভালো। আশা করি আমার এই ভিডিওতে কথা বুঝতে পেরেছেন। আর মানুষ আমরা এমন একটা মানে রূপ, আমরা উপরের রূপটা খুবই সুন্দর, কিন্তু ভিতরের রূপটা বিষাক্ত থেকেও বিষাক্ত। কিন্তু অনেক মানুষ এটা বুঝে না, এটাই বাস্তব।